এটা নাকি উন্নত মানের আইপিএল খেলা, যেখানে সমস্ত ধরনের প্রযুক্তি রয়েছে। তবে ওইখানে যদি সমস্ত ধরনের প্রযুক্তি থাকে তাহলে সঞ্জু স্যামসনের আউটটি কিভাবে হয়? ফিল্ডার বলটি ধরতে ব্যালেন্স করতে না পেরে বাউন্ডারি লাইনের সাথে পা লেগে যায়, তারপরেও ক্যামেরা লেন্থে কিভাবে এই আউট ধরা পড়লো না? কেন সঞ্জু স্যামসনকে আউট দেওয়া হলো? সঞ্জু স্যামসনকে আউট দিয়ে সঞ্জু স্যামসনের সাথে দুর্নীতি করেছে আইপিএল কর্তৃপক্ষ। কেননা সঞ্জু স্যামসনের এই আউটটি আউট ছিল না এবং সঞ্জু স্যামসনকে যদি এই ভুলভাল আউট না দেওয়া হতো তাহলে মনে হয় আজকে রাজস্থান রয়্যালস আবারও জিততে পারত। এবং সঞ্জু স্যামসনের এই আউটটি কোনো মতেই মেনে নিতে পারছেন না নেটিজেনরা, কেননা এটি যে আউট নয়, এটি তো বাউন্ডারি লাইনে টাচ হয়েছে, কিভাবে মেনে নেবেন নেটিজেনেরা?